লায়লার আলোকিত সকাল। লায়লার মন খুব খারাপ। তার পোষা ছোট্ট পাখিটা খাঁচা থেকে উড়ে গেছে। সে বারান্দায় একা একা দাঁড়িয়েছিল, তার মনে হচ্ছিল যেন আকাশটাও তার মতো মুখ গোমড়া করে আছে। তার নানি তাকে এভাবে একা দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে এলেন। তিনি লায়লার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, কি হয়েছে আমার ছোট্ট আম্মাজান? লায়লা কাঁদতে কাঁদতে সব খুলে বলল। নানি তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, যখনই আমার মন খারাপ হয় বা নিজেকে একা মনে হয়, আমি কোরআনের একটি বিশেষ সূরা পড়ি। এটা আমার মনে আশা জাগায়। নানি লায়লাকে নিয়ে জায়নামাজে বসলেন। তিনি মিষ্টি সুরে পড়তে শুরু করলেন, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইয়া সাজা, শপথ উজ্জ্বল দিনের, শপথ রাতের যখন তা নিঝুম হয়। নানি ব্যাখ্যা করে বললেন, এই সূরা আমাদের শেখায় যে আল্লাহ কখনো আমাদের একা ছেড়ে দেন না। ঠিক যেমন রাতের অন্ধকারের পর ঝলমলে সকাল আসে, তেমনি দুঃখের পরেও সুখ আসে। সূরা আদ-দুহার কথাগুলো লায়লার মনে একটা ছোট্ট প্রদীপের মতো আলো জ্বালিয়ে দিল। তার মনে হলো, হয়তো তার পাখিটাও ফিরে আসবে। নানি আরও বললেন, আল্লাহ যেমন আমাদের সাহায্য করেন, আমাদেরও উচিত অন্যদের সাহায্য করা। এই কথা শুনে লায়লার মনে একটা নতুন চিন্তা এল। সে দৌড়ে রান্নাঘরে গেল এবং একটি বাটিতে করে কিছু চাল ও ডাল নিয়ে এল। সে ভাবল, আমার পাখিটা যদি ক্ষুধার্ত থাকে, আমি অন্য পাখিদের জন্য খাবার রেখে দিই। যেই না সে খাবার রাখা শেষ করেছে, অমনি একটা পরিচিত কিচিরমিচির শব্দ শুনতে পেল। লায়লা তাকিয়ে দেখল, তার ছোট্ট পাখিটা উড়ে এসে সামনের গাছের ডালে বসেছে। লায়লার খুশিতে মনটা ভরে উঠল। সে দৌড়ে গিয়ে নানিকে জড়িয়ে ধরল। সে আজ বুঝতে পারল, সূরা আদ-দুহা শুধু একটি সূরা নয়, এটি হলো অন্ধকার সময়ে পথের আলো, যা আমাদের বিশ্বাস এবং আশায় পূর্ণ করে তোলে।